স্টার্ট করবো?
ও তুই ক্যামেরা স্টার্টও করে দিয়েছিস ফটোশুটের জন্য বলেছিলি প্রথমে ভিডিও। বেশ, যখন ভিডিও স্টার্টই করেছিস ভালো করেছিস। শোন, আজকে কি কালেকশন দেখাচ্ছি। আজকে তোমাদের জন্য আমি যে কালেকশনটা নিয়ে এসেছি, ভেবেছিলাম কটা ফটো তুলে নিই, আমি ফটো ভিডিও করে তুলে নেবো। যাই হোক না কেন, কালার গুলো এত সুন্দর এনেছি যেটা বলার মতো না। বলে দিই কোয়ালিটিটা, এটা যাচ্ছে তোমাদের সাউথ মঙ্গলগিরির উপরে। তো সাউথ মঙ্গলগিরি তোমরা কম বেশি সবাই চেনো। আমি এটা এক কালারের মধ্যে প্রচুর বার রিস্টক করেছি, আর কদিনের মধ্যে তোমাদের এক কালারেরও আমি ভিডিও দেবো। বাট আজকে তোমাদের জন্য আমি যেটা নিয়ে এসেছি এটা কিন্তু অনেক হেভি কোয়ালিটির মধ্যে রয়েছে। মানে যেটা সবসময় এক কালার তোমরা আমার থেকে মঙ্গলগিরি নিয়ে থাকো, তার থেকে অনেক বেটার কোয়ালিটি। এন্ড তার সাথে রয়েছে এত সুন্দর বুটার কাজ, জাস্ট দেখে নাও টোটালি যে এত সুন্দর সুন্দর বুটার যে কাজটা থাকবে, এটা কিন্তু মানে কি বলবো কিছু বলার নেই, জাস্ট দেখানো রয়েছে। সো আজকে জলদি জলদি শাড়িটা বুকিং করতে হলে কি করতে হবে, ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করে নিতে হবে। ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে পেমেন্ট ডান করতে হবে, অন্য কোথাও পেমেন্ট করলে চলবে না। তাহলে সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব কিন্তু Papai Saree House নেবে না। আমার কালারটা তো অবশ্যই প্লিজ সবাই কাড়াকাড়ি করে নিয়ে নেবে আমি জানি, কিন্তু তাছাড়াও কালার অপশন দিয়ে বুকিং করবে যেন শাড়িটা পাও অন্তত, ঠিক আছে? কারণ তোমরা একটা কালারে এমন ভাবে বুকিং করো লাস্টে শাড়িই পাও না। চলো ফার্স্ট দেখে নেবে, এটা যাচ্ছে তোমাদের আঁচলটা, টোটালি আঁচলে তোমাদের এইরকমই ডিজাইন থাকবে, তার সাথে সাথে সুন্দর সুন্দর ঝালর ডিজাইন থাকবে। আচ্ছা পাড় থাকবে ছোট বড়, যেটা হলো এইটা দেখে নাও, এই যাচ্ছে তোমাদের ছোট বড় পাড়ের মধ্যে। আমার কালারটা আমি ফার্স্ট দেখিয়ে দিচ্ছি, is the royal blue colour. আমি আরো আরো কালার দেখাবো, শুধু বলবো জলদি জলদি বুকিংটা সেরে ফেলবে। এই যাচ্ছে কালারটা, এত সুন্দর পাড় একটা কালার যাচ্ছে। অবশ্যই পাড়টার বডি ডিজাইনটা দেখাবি, টোটালি বডিতে তোমাদের এরকম আম কলকার ডিজাইনে যাবে। আর এটা কিন্তু সাউথ মঙ্গলগিরি রয়েছে। So is the very soft quality. সবাইকে বলবো অবশ্যই স্ক্রিনশট নাও, বুকিং করো, কারণ আজকের কালেকশনটা তোমাদের জন্যই রয়েছে। Just take a screenshot. এত সুন্দর কালেকশনটার সাথে তোমরা যেটা পাচ্ছ সেটা হলো রানিং এ ব্লাউজ পিসটা পাচ্ছ, ঠিক আছে? ব্লাউজ পিসটা অবশ্যই কাটিয়ে পরো, তাছাড়া তোমরা অন্য কালার দিয়ে ব্লাউজ দিয়ে পরতে পারো, তোমাদের ইচ্ছা। বাট হ্যাঁ অবশ্যই বানিয়ে পরো, ব্লাউজের সাথে ম্যাচিং করে পরো। নেক্সট কালার, আজকে আমার মনের মতো কালার, মনের মতো কালার, চলো মনের মতো কালার নিয়ে এসেছি। এই আছে তোমাদের next colour is the coffee colour, coffee purple colour. And just কালারটা দেখো। আচ্ছা আরেকটা কথা বলে দিই, এই শাড়িগুলো না হালকা মার করা রয়েছে, because মার করলে না গ্লেজটা আলাদা দেয়। সো এই কারণে আমরা এবার মার করে এনেছি। যখন এটা মার ছাড়ানি তখন একটা আলাদা থাকে, বাট এখন আমি দেখেছি মার করে বেশি ভালো লাগছিল, তো সো মার করে এনেছি। তো তোমরা যদি ভাবো যে এটা কেন মার করা, মার করলে বেশি ভালো লাগে তাই মার করে এনেছি, আর তাছাড়া কোনো ব্যাপার না, যখনই জলে ধুয়ে ফেলবে আবার আগের মতো নরম হয়ে যাবে, জাস্ট গ্লেজ রাখার জন্য মার করা হয়েছে। চলো নেক্সট কালারে চলে, ফটাফট কালার দেখো, because অনেকগুলো কালার। সবাইকে আবার বলবো যদি শাড়ি পেতে হয় তাহলে অবশ্যই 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 অপশন দিয়ে বুকিং করবে। নেক্সট কালার মেরুন কালার। তোমরা কি এটার পাড়ের ডিজাইন দুটো দেখেছো? দুটো পাড়ই কিন্তু তোমাদের করাত পাড়ের মধ্যে চলে যাচ্ছে, এন্ড তার সাথে রয়েছে একদম ছোট বড় পাড়ের, উপরে পাড়টা ছোট নিচের পাড়টা বড়, এন্ড তার সাথে রয়েছে ভীষণ সুন্দর সুন্দর design. So S S now and booking করে ফেলা। সবাইকে একটাই কথা, প্লিজ একটু লাইক করে দাও, কারণ লাইকটা না করলে কিন্তু বড্ড আমার খারাপ লাগে, ঠিক আছে? তোমরা কি করো, শাড়ি দেখে বুকিং করে দিয়ে চলে যাও, বা ওই কালারটা কি সুন্দর, সেটা প্লিজ করো না, ঠিক আছে? একটুখানি লাইক কমেন্ট করতেই পারো, কি আসা যায়, থোড়ি পয়সা লাগছে, আমিও পাচ্ছি না তোমাদের থেকে পয়সা লাইক কমেন্টে, আর তোমরাও আমাকে দিচ্ছ না। তো যাই হোক, এই যাচ্ছে কালারটা, শুধু শাড়ির জন্য দিচ্ছ, শাড়ি দিচ্ছি, আর শাড়িটা কেমন দিচ্ছি সেটা কমেন্ট করে জানাবে। কারণ দেখো এমনি আমাকে নিয়ে সবার প্রচুর মাথা ব্যথা, ঠিক আছে? তো এই জন্য আমি এই কথাটা বলছি, কারণ আমি যেই দামে যখন এই কালেকশন দিই না, কারণ সবার একটা চিন্তাটাই আসে আর সবাই একটা কথাই বলে, কম দামে কমা কোয়ালিটি সস্তায় বস্তা বস্তা পাওয়া যায়। অ্যাকচুয়ালি কি তাই? সত্যি কি বস্তা বস্তা পাওয়া যায়? কারণ আমি যতটা জানি কম দামে কিন্তু Papai Saree House বস্তা বস্তা কালেকশন ভালো কোয়ালিটি দিয়েছে, সস্তায় পচা কোয়ালিটি দেয়নি। সো যদি একমত হও অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগবে তোমাদের কমেন্ট। এটা নতুন কালার দিয়ে দিলাম। এবার যে কালার তোমাদের দেখাচ্ছি, এই কালারটা সিরিয়াসলি বলছি, সিরিয়াসলি বলছি, কেউ বলবে না এটা মানে কোনো মঙ্গলগিরি, ঠিক আছে? সামনে থেকে যেই গ্লেজ দিচ্ছে না, ওয়াও, জাস্ট দেখ পিউ কালারটা ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর। আমি জানি না ক্যামেরায় তোমরা কি দেখতে পাচ্ছ, I don't know, but যদি আমাকে বিন্দু মাত্র বিশ্বাস করো তাহলে আমি এটুকু বলবো, এটা নিয়ে দেখো এই কালারটা এতটা সুন্দর লুকস ক্রিয়েট হচ্ছে, I don't know আমি কি করে তোমাদের বোঝাতে পারবো। ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর। সো এসএস নাও বুকিং করে ফেলো। Next colour is the hot pink colour. আচ্ছা, বডির মধ্যে কিন্তু তোমাদের এরকম চেক চেকে চলে যাবে, ঠিক আছে? জাস্ট দেখে নাও, এই যাচ্ছে তোমাদের বডির ডিজাইনটা, টোটাল বডিটাই তোমরা এরকম চেক চেক ডিজাইনে পাবে। এন্ড এই যাচ্ছে শাড়িটার লুকটা, জাস্ট দেখে নাও। সব কটা কালারই এক্সেভার করে। শুধু সবাইকে বলবো যদি অপশন দিয়ে না বুকিং করো শাড়ি কিন্তু তোমরা পাচ্ছ না। সো অপশনটা একদমই মাস্ট, লাগবেই অপশন, ঠিক আছে? যারা একটা নেবে তারা দুটো অপশন দেবে, যারা দুটো নেবে তারা চারটে তিনটে অপশন দেবে, যারা তিনটে নেবে তারা চারটে অপশন দেবে, অপশন অবশ্যই দেবে। চলো এই যাচ্ছে কালারটা is the hot pink colour. S S now and booking করে ফেলো, just take screenshot for booking. Booking number ক্যাপশনে দেওয়া আছে, সেখানে বুকিং করে নেবে। নেক্সট কালার আমাদের ভীষণ দুর্বল একটা কালার, ব্ল্যাক কালার। এই ক্যামেরা এই কালারটা অনেক সময় হালকা লাগে না তো, লাইটের রিফ্লেকশন মানে ভীষণ হালকা লাগে, বাট এই কালারটা ভীষণ ডার্ক। তার মধ্যে বলে দিই আজকে যতগুলো শাড়ি দেখাচ্ছি সবকটা শাড়ি ওয়াও। এই ব্ল্যাকটা কেমন লাগবে রে আমাকে নিলে? লাগবে না? দারুণ লাগছে, দারুণ লাগছে। সো যেটা বলছি সেটা হলো সবকটা শাড়িতে যে পাড়ের ডিজাইনটা দেখছো, এই পাড়টা কিন্তু টোটালি যাচ্ছে কপার জারিতে, ঠিক আছে? তো এই শাড়িটা অবশ্যই নিও। ব্ল্যাকটা আমার কেমন লাগে বলো তো? ভালো লাগছে, নিয়ে নেবো কি? নিয়ে নেবো? চলো নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে পার্পল কালার। আজকে দু তিনটে সিরিজে পার্পল দেখালাম, যেটা যে পাবে নিয়ে নেবে, সবগুলো সিমিলার সিমিলার রয়েছে, একটু হালকা একটু ডিপ এই আর কি। চলো এই যাচ্ছে কালারটা, পার্পলের মধ্যে চলে যাচ্ছে। এসএস নাও বুকিং করে ফেলো। কালার গুলো ভীষণ সুন্দর। আমি একদম মানে ওই বলে না হিন্দি মে চুন চুনকে লে রাখতি হুঁ, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা ভীষণই সুন্দর। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট take screenshot for booking. Booking number ক্যাপশনে দেওয়া আছে, ওখানে বুকিং করে নেবে। নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে বটল গ্রিন কালার, যেটা আমার সিরিজে আমি কোনোদিনও মনে হয় গ্যাপিং দিতে পারবো না, একদম পার্পল কালারের মতো, because bottle green এমন একটা কালার দেখে তোমাদের মনে হতে পারে রেয়ার, মানে একদম আনকমন কালার, বাট জানো এই শাড়িটার এই কালারটা পরলে কতটা ভালো লাগে। কাউকে কোনোদিনও সামনে থেকে বটল গ্রিন কালার একবার পরে দেখতে হবে বা নিজে একবার পরে দেবে, কারণ দাম তো বেশি না। আজকে আমি তোমাদের এত সুন্দর একটা কালার, এত সুন্দর ডিজাইন, আমকলকা ডিজাইনের মধ্যে মঙ্গলগিরি, তারপর সাউথ মঙ্গলগিরি দিয়ে দিচ্ছি, শুধুমাত্র দিয়ে দিচ্ছি এমন একটা দামে। এরকম এরকম ডিজাইন তিন চারটে কালার নেওয়াই যায়। আর আমার মতলব সবসময় একটাই থাকে যে আমি তোমাদের এমন দামে এমন কিছু কালেকশন দেবো যেন মাসে একটা না বা তিন মাসে একটা না, যেন মাসে চারটে থেকে পাঁচটা শাড়ি তোমরা ইজিলি নিয়ে নিতে পারো। তারপরে তো রয়ে গেছে। নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের চলে যাচ্ছে dark coffee purple colour, and দাম যাচ্ছে শুধুমাত্র, দাম শুধুমাত্র যাবে এটার ছশো নিরানব্বই টাকা, মানে six double nine free shipping all over India. Just screenshot for booking. আবার বলে দিচ্ছি এই দামে মানে চার পাঁচটা নেওয়াই যায়, তো ছশো নিরানব্বই টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে নিয়ে নাও। অ্যান্ড অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। টাটা, ঘুরতে দেখাচ্ছে।